একটি গ্রাম ছিল, সেখানে এক কৃষক জমিতে কাজ করছিল। তার একটি মেয়ে ছিল। তাদের কৃষি কাজ করে ভালোই দিন যাচ্ছিল। একদিন কৃষকের মেয়ে বলল,
কি ব্যাপার বাবা, তোমার জমিতে এবার ফলন এত কম কেন? আগের তুলনায় তো অনেক কম, দিন দিন কমে যাচ্ছে।
জানি না রে মা, কি যে হয়েছে, সব ধান নষ্ট হয়ে গেছে, জমিতে কোনো পানি নেই, যার কারণে এবার ভালো ফলন আনতে পারি নাই রে।
এভাবে চলতে থাকলে তো আমাদের না খেয়ে থাকতে হবে গো।
তাই তো ভাবছি কি যে করি, খুব চিন্তায় আছি।
কেন বাবা, আমাদের মোড়ল কাকু কি সবার জমিতে ঠিকভাবে পানি দিচ্ছে না?
এবার ঠিকভাবে পানি দেয়নি রে মা, আমরা নাকি ওনাকে ঠিকভাবে মজুরিটা দিচ্ছি না, এজন্য পানি ঠিকভাবে দেয়নি, তাই তো ফলনটা ভালো হলো না।
আচ্ছা বাবা, তুমি কোনো চিন্তা করিও না, আমি দেখছি কি করা যায়।
এসব বলে পায়েল সেখান থেকে চলে যায় আর পায়েলের বাবার জমির পাশাপাশি বাকি জমিগুলো ভালোভাবে দেখতে লাগে।
জমিতে পানির খুবই অভাব, আমাকে যে করেই হোক পানির একটা ব্যবস্থা করতেই হবে।
তারপর পায়েল বাড়িতে ফিরে আসে আর ভাবতে থাকে কিভাবে সে সবার উপকার করবে। এভাবে দুদিন চলে যায়। তখন পায়েল তার বাবাকে বলে,
বাবা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, এটা তোমাদের সবার অনেক উপকারে আসবে।
কি বুদ্ধি রে মা, বলতো?
তোমরা সবাই যদি কিছু টাকা একসাথে করে পানি ওঠানোর একটা মেশিন কিনে আনো তাহলে অনেক ভালো হবে বাবা। আর এই মেশিন শহর থেকে নিয়ে আসতে হবে।
সেটা না হয় বুঝলাম, কিন্তু এত টাকা কোথায় পাবো রে মা?
বাবা, তোমরা সবাই এক হয়ে যদি টাকা দাও তাহলে হয়ে যাবে।
তাহলেই তো ভালোই হয় রে মা, আমি বরং আজকে এ কথা সবাইকে জানিয়ে দেই।
আচ্ছা বাবা, ঠিক আছে।
তারপর পায়েলের বাবা সেখান থেকে মাঠে চলে যায় আর এই কথা সব কৃষকদেরকে জানিয়ে দেয়। সবাই এই কথায় রাজি হয়ে যায়। এসব শুনে পায়েলের বাবা অনেক খুশি হয়। আর একদিন পায়েল তার বাবার সাথে শহরে গিয়ে মেশিন কিনে নিয়ে আসে আর তাদের জমির পাশে মেশিনটা লাগিয়ে দেয় আর সেখান থেকে পানি উঠিয়ে তারা জমিতে দেয়।
মহাজন, গ্রামে কি ঘটিছে কিছু কি জানেন?
কেন রে, গ্রামে আবার কি ঘটলো? আমি কালকে তো গ্রাম থেকে হেঁটে আসলাম।
ঘটনা তো আজকে ঘইটা গেছে, এখন আর আপনার কাছে কেউ আইব না।
কেন রে? আমার কাছে কেউ আসবে না মানে? আমার কাছে কেউ না আসলে তো তাদের খাওয়া দাওয়াই বন্ধ হয়ে যাবে।
এখন আর এসব কিছুই হইব না।
তখন মোড়লের কর্মচারী মোড়লকে সব কথা বলে দিল।
এসব কি বলছিস রে? তাহলে তো এবার আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এখন আর কারো কাছে কোনো টাকা পাবো না, আমার তো পুরাই লস। কিন্তু গ্রামবাসী তো চালাক হলো কি করে?
আরে এসব কিছু তো কৃষক করিম চাচার মেয়ে করিছে, সেই মেয়ে কি বুদ্ধিমতী।
আরে রাখ তোর বুদ্ধিমতী, ওদিকে আমার যে কত বড় সর্বনাশটা হলো তার দিকে করতে লোক খেয়াল আছে?
হ হ মহাজন বলেন, আমারে কি করতে হইব?
তারপর মোড়ল তার কর্মচারীর কানে কানে এক গোপন কথা বলতে লাগলো। এসব শুনে কর্মচারী বলল,
আচ্ছা ঠিক আছে, আপনি কোনো চিন্তা করিয়েন না, আমি সময় মতো সব কাজ করে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, যা এবার।
তারপর মোড়লের কর্মচারী সেখান থেকে চলে গেল। আর রাতের বেলা সে মেশিনটার কাছে গেল, আর সেখানে একটা নাট ছিল, আর সেই নাটটা ঢোলা করে দিল আর বলল,
ব্যাস আমার কাজ হইয়া গেছে, এখন আর এইখান থেকে আর পানি উঠবো না, আর কেউ টেরও পাইবো না যে এখানে নাটটা ঢোলা কইরা দেওয়া হইছে।
এসব বলে মোড়লের কর্মচারী সেখান থেকে চলে গেল আর মোড়লকে বলল,
মহাজন আপনার কাজ কমপ্লিট করে দিয়াইছি, এখন আর কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এখন তুই চলে যা।
তারপর সে চলে গেল। পরদিন সকালবেলা সবাই সবার জমিতে চলে এলো আর কাজ করতে লাগলো। তখন সেখানে থাকা একটি লোক বলল,
ও দাদা, আমার যে জমিতে পানি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে একটা সুইচ আছে, ওটা অন করলেই হয়ে যাবে।
তখন সেখানে থাকা লোকটি সুইচটি অন করলো, কিন্তু পানি বের হলো না।
কি ব্যাপার দাদা, পানি তো বের হচ্ছে না, কি হলো? নষ্ট হলো না তো আবার? একটু দেখে যান দাদা।
আচ্ছা যাচ্ছি।
পায়েলের বাবা সেখানে এলো, কিন্তু কোনোভাবেই কাজ হলো না। সেখান থেকে আর পানি বের হলো না। সবাই অনেক চিন্তায় পড়ে গেল। আর পায়েলের বাবা বাড়িতে ফিরে এলো আর তার বউকে বলল,
জানো বউ, আজকে যে অনেক বড় সর্বনাশ হয়ে গেছে। যে মেশিনটা নিলাম পানি উঠানোর জন্য, সেটা বুঝি নষ্ট হয়ে গেছে, পানি বের হচ্ছে না।
এসব তুমি কি বলছো গো? এত টাকা দিয়ে মেশিনটা কিনলে আর সেটা নষ্ট হয়ে গেল, তাহলে তো বড় বিপদ গো।
এসব কথা পায়েল শুনতে পেল। তখন পায়েল সেখানে এলো আর তার বাবাকে বলল,
চলো বাবা, আমাকে নিয়ে চলো, দেখে আসি কি হয়েছে।
তারপর পায়েল তার বাবার সাথে সেখানে গেল আর মেশিনটা ভালো করে দেখতে লাগলো আর দেখলো সেখানকার নাটটা লুজ হয়ে গেছে। তখন পায়েল সেটা ঠিক করে দিল আর পানি ছেড়ে দিল।
এই নাও বাবা, এটা এখন ঠিক হয়ে গেছে।
আরে এটা তো একদম ভালো হয়ে গেছে, তুই এটা কিভাবে ঠিক করলি রে মা?
বাবা, এখানে শুধু নাটটা ঢোলা হয়ে গিয়েছিল, ওটাই ঠিক করে দিলাম।
এটা শুনে সবাই অনেক খুশি হয়ে গেল আর তারা জমিতে পানি দিতে লাগলো। আর এভাবে কদিন চলে গেল আর এ খবর মোড়লের কানে গেল। তখন মোড়ল তার কর্মচারীকে বলল,
কি রে, তোকে যেমনটি বলেছিলাম তেমনটি করেছিস তো?
হ মহাজন, তেমনই করেছি।
তাহলে সেই মেশিন আবার চালু হলো কি করে শুনি?
কেমনে কইতাম মহাজন, আমি তো ঠিকভাবেই সব করেছি।
এবার একদম নষ্ট করে দিয়ে আসবি, যেন করিমের মায়া ঠিক করতে না পারে, বুঝেছিস তুই?
আচ্ছা মহাজন, তাই হবে।
এই বলে মোড়লের কর্মচারী সেখান থেকে চলে গেল আর রাতের বেলা সেই মেশিনের কাছে গেল। আর সেই সময় করিম সে পথ দিয়েই বাসায় আসতে লাগলো আর মোড়লের কর্মচারী সেটা নষ্ট করতে যাবে। ঠিক তখনই,
কে কে ওখানে? এত রাতে ওখানে কে? ধর ধর।
তারপর করিম মোড়লের কর্মচারীকে ধরে ফেললো আর করিমের চিল্লাচিল্লিতে সেখানে অনেক লোক জড়ো হয়ে গেল আর তাকে বেঁধে রাখলো।
মা দেখেছিস, এই আমাদের মেশিন নষ্ট করে দিতে চেয়েছিল, আগের বারও এই নাট ঢোলা করেছিল।
বাবা, এর উচিত শিক্ষা দেয়া উচিত।
এসব কথা শুনে মোড়লের কর্মচারী ভীষণ ভয় পেল আর সে সব কথা বলে দিল। সে তার মোড়লের কথা শুনে এসব কাজ করেছে।
আমাকে আপনারা ক্ষমা করে দিন, আমার কোনো দোষ নেই, আমি এগুলো মোড়লের কথাই করেছি।
সবাই এসব কথা শুনে অনেক অবাক হয়ে গেল। আর তখন গ্রামের মোড়লকে সেখানে ডাকা হলো আর মোড়ল তার ভুলগুলো স্বীকার করলো।
হ্যাঁ, আমি তোকে এসব করতে বলেছিলাম।
আপনি একজন গ্রামের মোড়ল হয়ে গ্রামের উপকার না করে ক্ষতি চাইছেন, আপনাকে এ গ্রামে আর থাকতে দেওয়া যাবে না।
কৃষক করিমের কথায় সবাই সহমত হলো আর মোড়ল তার কর্মচারীকে সেই গ্রাম থেকে বের করে দেওয়া হলো। আর সেই গ্রামের সবাই তারপর থেকে সুখে দিন কাটাতে লাগলো।